goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত। আজকে রাজলক্ষ্মী জুয়েলার্সে কিছু goyna নিয়ে আসছি। তো প্রথমে যে পলাটা নিয়ে আসছি এটা একটু দেখুন, এটা খুবই সুন্দর আর একদমই লাইট ওয়েটে, ভাবাই যায় না এত কমে পাওয়া যাবে। এটার ওজন হচ্ছে ছশো চল্লিশ মিলিগ্রাম, যার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, ডিজাইনটা একটু কাছ থেকেই দেখাচ্ছি, খুবই সুন্দর। এত হালকা ওজনে ভাবাই যায় না এরকম goyna হতে পারে। আচ্ছা, পরে যেটা নিয়ে আসছি এটা দেখুন, এটা একটা শাখা বাঁধানো। তো এটার ওজনটাও একদমই কম, মানে ভাবাই যায় না এটাও এত কম ওয়েটে পাওয়া যাবে। এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ মিলিগ্রাম, যার দাম মোটামুটি ছয় হাজারের মধ্যে হয়ে যাবে। তো এ দেখুন এটার ওজনটা। আচ্ছা, এগুলো কিন্তু সবই গিফট আইটেম। আমি একটু ঘুরিয়েই দেখাচ্ছি, উল্টো হয়ে গেছে এটা, তো ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আর যেটা আমি বলছিলাম, এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট। রাফ ইউজ করতে চাইলে এগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে না, কারণ এত কম বা এত হালকা ওজনের goyna কখনোই রাফ ইউজ করা যায় না। আপনারা যদি কাউকে গিফট দিতে চান বা নিজেরাও তোলা পড়া করে পরতে চান তাহলে অবশ্যই এগুলো নিতে পারেন। দেখুন ডিজাইনটাও কত সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো সবই কিন্তু হলমার্ক সোনার মধ্যেই করা। এরকম ভাববেন না যে এত কম ওজন বলে এগুলো হলমার্ক না, না, এগুলো কিন্তু সবই হলমার্কেরই রয়েছে। আর এরপরে আরেকটা নিয়ে আসবো। তো এই শাখাটা দেখুন, এটাও মানে আরও কম ওজন, ভাবাই যায় না যে এটা মাত্র পাঁচশো মিলিগ্রামের মধ্যে হয়ে যাবে। তো এটারও দাম মোটামুটি ছ হাজার থেকে সাড়ে ছ হাজারের মধ্যে হয়ে যাবে। দেখুন এটার ডিজাইনটাও খুবই সুন্দর। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখন শাখাগুলো না খুব সুন্দর ডিজাইন, সে তো দেখে মানে দেখে বুঝতে পারছেন পাশ থেকে কি সুন্দর ঢেউ খেলানো ডিজাইন রয়েছে। আমি একটু ঘুরিয়েই দেখালাম। আর ডিজাইনটা ওপর থেকে দেখুন, ওজনগুলো কিন্তু এর মানে সঙ্গেই লেখা রয়েছে, কারণ এগুলো তার যেহেতু একসঙ্গে মানে পেস্টিং করে লাগানো, তো ওজন তো আর খুলে করা যায় না, তো ওজনগুলো এগুলোর সঙ্গেই রয়েছে। আচ্ছা, এরপরে একটা নোয়া দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে চারশো মিলিগ্রামের, ভাবা যায় মাত্র চারশো মিলিগ্রামের এরকম একটা নোয়া, যেটার দাম মোটামুটি আপনার চার হাজার থেকে মোটামুটি সাড়ে চার হাজারের মধ্যে হয়ে যাবে। দেখুন মাত্র চারশো মিলিগ্রাম, কি মানে অদ্ভুত ভাবুন তো, মানে ভাবাই যায় না যে সাড়ে চার হাজার টাকার মধ্যে এরকম হয়ে যাবে goyna। আপনারা নিতে চাইলে অবশ্যই রাজলক্ষ্মী জুয়েলার্সে চলে আসবেন। রাজলক্ষ্মী জুয়েলার্সের ঠিকানাটা এর আগেও আমি বলেছিলাম। আচ্ছা, এই পলাটা দেখুন, এই পলাটা হচ্ছে কি, এটার ওজনটা একটু বেশি, এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, যেটা কত চওড়া দেখুন, ভীষণ চওড়া। আর এটা মোটামুটি দশ হাজার থেকে এগারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর ঠিকানাটা অবশ্যই আপনাদের এর আগে বলেছিলাম, রাজলক্ষ্মী জুয়েলার্স।
N C Mitra road, Dumdum cantonment, Kolkata আঠাশ। আর এখানে প্রত্যেকটা শাখা বা পলার মধ্যে এরকম হোল্ডিং নাম্বার আর স্ট্যাম্প লাগানো থাকবে। আজ তবে এই পর্যন্তই রাখছি। নমস্কার।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.